জয় হরি বল রতনবাবু।
হরি বল, হরি বল, হরি বল,
আপনার নাম আর আমার নাম এক নাম বলে আগের বার গানও শুনেছিলাম আগের পর্বে। তো এমন একটা গান এবারও করবেন যেন লাস্টে ওই গানটার পুরোটা শুনতে পারি।
হরি বল। এটা আপনাদের আশীর্বাদ। হরি বল।
এবার আপনি কি গান করছেন?
এবার আমি বিনোদ ঘোষার একটা গান গাচ্ছি, অবুঝ মন আমার, দিন থাকিতে মনের মানুষ ধর।
ঠিক আছে, আমরা শুনি বিনোদ গোস্বামীর একটি গান। চলুন শুরু করা যাক।
অবুঝ মন আমার, মন আমার, মন আমার, দিন থাকিতে মনের মানুষ ধর। অবুঝ মন আমার, মন আমার, মন আমার, দিন থাকিতে মনের মানুষ ধর। ধরলে পরে চেতন মানুষ, ধরলে পরে চেতন মানুষ, সন্ধান পাবি সুরস্থান, দিন থাকিতে মনের মানুষ ধর। অবুঝ মন আমার, মন আমার, মন আমার, দিন থাকিতে মনের মানুষ ধর। আগম নিগম তত্ত্ব জেনে থাকো সদা যোগ সাধনে। আগম নিগম তত্ত্ব জেনে থাকো সদা যোগ সাধনে। বিন্দু চলবে উজানে, বিন্দু চলবে উজান, ভয় রবে না সজনা, চেতন মানুষ ধর। অবুঝ মন আমার, মন আমার, মন আমার, দিন থাকিতে মনের মানুষ ধর। চালানে বিন্দু ধারণ করে গেলে পরে সিদ্ধির ঘরে, চালানে বিন্দু ধারণ করে গেলে পরে সিদ্ধির ঘরে, ও তোর 14 বুয়া দেহের পরে, ও তোর 14 বুয়া দেহের পরে বারামখানা হবে তার চেতন মানুষ ধর। অবুঝ মন আমার, মন আমার, মন আমার, দিন থাকিতে মনের মানুষ ধর। গোসাই বিনোদ ডেকে বলে, কার্তিক পুড়ে মল্লিকা মানলে। গোসাই বিনোদ ডেকে বলে, কার্তিক পুড়ে মল্লিকা মানলে, থাকিয়া কামিনীর কোলে, থাকিয়া কামিনীর কোলে, পেলি না সময় সাধনার চেতন মানুষ ধর। অবুঝ মন আমার, মন আমার, মন আমার, দিন থাকিতে মনের মানুষ ধর। ধরলে পরে চেতন মানুষ, ধরলে পরে চেতন মানুষ, সন্ধান পাবি সুরাস্তার চেতন মানুষ ধর। অবুঝ মন আমার, মন আমার, মন আমার, দিন থাকিতে মনের মানুষ ধর, দিন থাকিতে মনের মানুষ ধর, দিন থাকিতে মনের মানুষ ধর।
সুন্দর গানই গাইলেন আপনি, আমরা শুনেছি, আমাদের কাছে ভালো লেগেছে। কিন্তু সর্বোপরি ভালো লাগার জায়গা যেখানে, তাদের কতটা ভালো লেগেছে আমরা সেটা শুনব। চলে যাব মাটির সুরে প্রাণের গানের প্রধান বিচারক লোকসঙ্গীত শিল্পী সনজিৎ মণ্ডল মহাশয়ের কাছে। স্যার, আপনি বলুন কেমন লাগলো আপনার গান?
ভালো লেগেছে। আপনার যে আনন্দ প্রচেষ্টা রয়েছে, আর কি বলবো, কিছু বলার নেই। আর নাম্বারের জন্য আপনি নিশ্চয়ই প্রথমে বলেছেন যে আমরা আনন্দ করতে এসেছি, নাম্বারটা ছেড়ে দিন। হ্যাঁ, এই যে আনন্দটা উপভোগ করছি, আপনি আমাদের আনন্দ দিচ্ছেন এবং আপনাকে আমরা পরস্পরে আমরা দেখতে পাচ্ছি, এটাই ধন্যবাদ।
হ্যাঁ, খুব ভালো লাগলো। আর নম্বরের হাতের খাতা আমি ছেড়ে দিয়েছি উত্তম বাবুর উপরে, কারণ দুজনে রতন রতন, দুটো রতন, কাকে দেখি কাকে দেখবো না, কাকে কত দেওয়া যেতে পারে, কি শঙ্কর।
কাকে কত দেওয়া যেতে পারে,
হ্যাঁ, খুব ভালো আপনার সামনে গাওয়াচ্ছেন না, ভালো।
হরি বল, হরি বল, হরি বল।
সঙ্গীতের যৌবন বয়সই হচ্ছে কত জানেন? সঙ্গীতের যৌবন বয়স হচ্ছে 50 থেকে 60। মানুষ সাধনা করে দীর্ঘদিন, নাম করে একদিন।
একদম।
পাহাড়ের চূড়োয় উঠতে গেলে ধীরে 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 উঠছে, আর যখন চূড়ো ছুঁয়ে ফেলছে সেখান থেকে যা বলবে তাই হবে, কেউ প্রতিবাদ করবে না। কেমন?
উত্তম স্যার, এবার আপনার পালা, আপনি কত নাম্বার দিচ্ছেন, যেহেতু স্যার আপনার উপরে ছেড়েছেন।
স্যার নাম্বারটা বিষয় নয়, স্যার বলেই দিয়েছেন। আপনি এখন আনন্দ করে গান গাইছেন, সেটা নতুনদের আর উদ্দীপিত করবে, প্রেরণা যোগাবে।
উনি এই দলে থাকলেও আছেন, না থাকলেও আছেন।
একদম একদম।
তো আজকে যেহেতু স্যার আমার উপরে ছেড়েছেন, আপনার গানে একটু আমি দেখে নিতে বলবো পরের বারে, একটু তালের দিকটা, ধরা ছাড়ার বিষয়টা একটু সম্পাকটা একটু দেখে নেবেন একটু ভালো করে। একটু শুধু বলছি, আমি 6 দিলাম।
স্যার এবার আপনি কত দিচ্ছেন?
ওই ও আর আরেকটি হচ্ছে বিষয় যে আপনি যে গানটা বিনোদ গোসাইয়ের বললেন, আসলে এটা ওই বইতে আছে, কিন্তু বিনোদ গোসাইয়ের গান না, গানটি হচ্ছে কার্তিক গোসাইয়ের গান। কার্তিক গোসাইয়ের গান। তো ওই একই বইতে লেখা যেহেতু, তাই হয়তো খেয়াল করেননি, এরপরে ভালো করে দেখে নেবেন।
তাহলে আপনাকে দুই স্যার 6 6 12 মার্ক দিয়েছে।
মতো টিভি
আমি আপনার গানের শুরুতে বলেছিলাম যে আগেরবার যা আপনার গানের ভাব আবেগ ছিল, আমি চেয়েছিলাম এবার তার চাইতে ভালো করবেন, এবং দুই রতনকে নিয়ে একটা গান আমাদের শঙ্কর দাদা গেয়েছিলেন, একটা কলি, বাদবাকিটা গাইবেন বলেছিলেন পরে এপিসোডে। আশা করেছিলাম এবার আমরা শুনবো, কিন্তু আপনার নাম্বারটা এতটা কমে গেল শুনতে পারলাম না। যদি আপনি থেকে যান ঠাকুর যদি কৃপা করেন হয়তো আগামী এপিসোডে আমরা পুরো গানটা শুনব। জয় হরিচাঁদ, আসন গ্রহণ করুন।
হরিবল হরিবল হরিবল।